এবার আমরা সমাধান করব রাজশাহী বোর্ড দু হাজার একুশ সালে প্রশ্ন আর একটি হচ্ছে লোহার সম্পর্কিত ম্যাথ। এবং এখানে দেখো তোমাদের আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা আছে, তোমরা যেটা বাঘের মতো ভয় করো সবাই এটা। তো আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা এটা একটা ন্যানো সেকেন্ডের তোমাদের প্রশ্ন, মানে ন্যানো সেকেন্ডের সমাধান হবে আমার একটা প্রশ্ন। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রশ্ন সমাধান করতে চলে যাই যে অম্লীয় মাধ্যমে H two S O four এর সাথে দুই নং দ্রবণের বিক্রিয়াটি আয়ন, অর্থাৎ এইটার সাথে যে এক নং আর দুই নং যেটা আছে সেটার সাথে আমাদের অম্লীয় মাধ্যম বলতে সালফারিক অ্যাসিড বলানো বোঝাচ্ছে হচ্ছে, অর্থাৎ অ্যাসিড দিতে হবে আর কি। তো তার সঙ্গে আমাদের কি করতে হবে, এইচ টু এস এর একটা বিক্রিয়া করতে হবে, যেটাতে আমাদের আয়ন ইলেকট্রন পদ্ধতিতে করতে বলছে। তো আয়ন ইলেকট্রন পদ্ধতিতে তোমরা ভয় পাও, ভয় পাওয়ার কিচ্ছু নেই। তো আয়ন ইলেকট্রন পদ্ধতি কিভাবে সমতা করবে আমি তোমাদের আজকে বলাবো। দেখো, তো প্রথমত আগে বিক্রিয়াটা করতে হবে, তাই না? তো আমি বিক্রিয়াটা করে ফেলি, যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে তো করতে হবে, K M N O four plus, যেহেতু অম্লীয় মাধ্যম তাহলে আমাকে সালফারিক অ্যাসিড দিতে হবে, H two S O four plus আমাকে এখানে দিতে বলতে এইচ টু এস, তো আমি এইচ টু এসও দিয়ে দিব, এইচ টু এস। তো আমি এরকম করে বিক্রিয়াটা রাখলাম। হুম, দর্শক আয়ন বাদ দিয়ে আমি এখানেও লিখতেছি দর্শক আয়ন বাদ দিয়ে, দর্শক আয়ন বাদ দিয়ে, তো আমি এটাও লিখবো না, তাহলে দর্শক আয়ন বাদ দিয়ে দিলাম এখানে আমি। তো এখানেও আমরা আমি লিখলাম না, এখানেও লিখবো না, কোনো জায়গায় লিখবো না। দেখো এখন আমাদের এখানে জারক আর বিজারক যেটা আছে সেটা নিয়ে আমরা কাজ করবো। একটা জারণ বিক্রিয়া হবে আর একটা বিজারণ বিক্রিয়া হবে। তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট যেহেতু আমাদের এখানে ইলেকট্রন কি করে গ্রহণ করবে, কারণ এটা হচ্ছে আমাদের কি যে এর বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়, আর এটা কি হবে এইচ টু এস এর জারণ বিক্রিয়া সম্পন্ন হবে, কারণ এইচ টু এস হচ্ছে এখানে বিজারক আর এ হচ্ছে কি জারক, পটাশিয়াম পারম্যাঙ্গানেট হচ্ছে কি জারক। তো আমরা বিক্রিয়া করে নিব যে জারণ বিক্রিয়া বা বিজারণ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, কি বিজারণ অর্ধ বিক্রিয়া, আমি বিজারণ অর্ধ বিক্রিয়াটা করব। তো দেখো এখানকার কিন্তু পটাশিয়ামটা হচ্ছে আমাদের কি দর্শক আয়ন, তাহলে আমরা পটাশিয়ামটা লিখবো না, তাই আমি লিখবো কি দেখো M N O four minus. তো দেখো আমি এটা লিখলাম, এখানে প্লাস আমি ফাইভ ইলেকট্রন দেবো, কি দিব ফাইভ ইলেকট্রন দিব। তো ফাইভ ইলেকট্রন আমার একটা দেখো আমার একটা ইউটিউবে ইলেকট্রন সমতা অর্থাৎ আয়ন ইলেকট্রন পদ্ধতির সমতাতে একটা সমাধান করা দেওয়া আছে, শুধু আয়ন ইলেকট্রন পদ্ধতিতে, ওখানে আমার বিস্তারিত আলোচনা এটা আছে। তো ম্যাঙ্গানিজ পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে কি করবে এম এন টু প্লাস আয়নে পরিণত হলো, এম এন টু প্লাস আয়নে পরিণত হলো। তো এম এন টু প্লাস আয়নে যদি পরিণত হয়, তা আমাদের এখানে কথা আছে যে জারকে যত অণু অক্সিজেন তত অণু কি হয় পানি হয়। জারকে কত অণু পানি? চার অণু পানি। তাহলে তত অণু আমাদের কি যত অণু অক্সিজেন তত অণু পানি, চার অণু অক্সিজেন চার অণু পানি উৎপন্ন হবে, এবং যত অণু পানি উৎপন্ন হবে তার ডবল হবে কি এইচ প্লাস। কি হবে? তত যত অণু অক্সিজেন তত অণু পানি তার ডবল অণু এইচ প্লাস। তাহলে কত অণু আছে? চার, চারের ডাবল কত? আট। তাহলে আমি লিখবো কি এখানে এইট এইচ প্লাস। দেখো তাহলে আমরা বললাম কি যত অণু জারকে যত অণু অক্সিজেন তত অণু কি হবে পানি, তার ডাবল অণু কি হবে এসিড, অর্থাৎ এইচ প্লাসটা হবে। তো আমরা এখানে লিখলাম ফোর টু ও, এটাকে আমি দিলাম এক নং সমীকরণ। আবার এইদিকে দেখো, তাহলে এটা বিজারণ অর্ধবিক্রিয়া হলো, আমি এবার জারণ অর্ধবিক্রিয়া করব। জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। তাহলে জারণ অর্ধবিক্রিয়া কার জারণ হবে? তাহলে এইচ টু এস এর মধ্যে এখানে আমাদের জারণ হবে, তার মধ্যে হাইড্রোজেন এখানকার কি দর্শক আয়ন, তাহলে ওটা আমাদের বাদ দিতে হবে। এস টু দেখো টু মাইনাস, এখানে কি করবে সে দুইটা ইলেকট্রন কি করে দিবে ত্যাগ করে দিবে, মাইনাস টু ইলেকট্রন ত্যাগ করে দিয়ে এস এ পরিণত হবে। কিসে পরিণত হবে? এস এ পরিণত হবে। তাহলে এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ।
তাহলে আমাদের দুই নম্বর সমীকরণ চলে গেল। তো আমরা এখন যেটা এই যেখানে আমরা কিছু বাদ দিয়ে রাখছি না, তাহলে আমাদের বাদ দেওয়া অংশগুলো আমরা এখন কাজ করব। তো এখানকার আমাদের প্রথম অবস্থায় যেটা জানতে হবে, তো এটা আমাদের হচ্ছে ধাতু, এটা ধাতু, এটা ধাতু, তাই না?
বলছে
আর এটা হচ্ছে কি প্লাস, এটা আর এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস। তো আমাদের এই ধাতুটা সবসময় কার সাথে বিক্রিয়া করবে? মাইনাসের সাথে বিক্রিয়া করবে, তাই না?
ডাক্তার দেখো নাই
তো এখানে আবার পটাশিয়ামের সাথে একবার সালফেট হবে, তাহলে আমরা লিখলাম পটাশিয়াম সালফেট। দেখো কি কি হবে, পটাশিয়াম সালফেট, সালফেটের যোজনী হচ্ছে দুই, এখানে একটা দুই দিতে হবে। আবার ম্যাঙ্গানিজ আছে, তাহলে আমাকে লিখতে হবে কি ম্যাঙ্গানিজ সালফেট, এটা একটা লিখতে হবে। আবার লিখতে হবে, দেখো কি কি লিখতে হবে। তো আমাদের এইদিকে কিছু আছে, দেখো কি আছে, ম্যাঙ্গানিজ আছে, তার মানে ম্যাঙ্গানিজ সালফেট হবে। আর একটা সালফার একটা ফ্রি আছে, তার মানে মুক্ত একটা সালফার হবে।
হবা সেখান দিয়া
তাহলে এই যে একটা মুক্ত সালফার দিয়ে দিলাম, একটা মুক্ত সালফার। আবার এইদিকে দেখো কি আছে, পানি আছে, তাহলে আমাকে এইদিকে একটু কি দিতে হবে, পানি দিতে হবে। তাহলে এইচ টু এইচ টু পানি দিলাম। তো দেখো আমাদের কি কি হয়ে গেল, এদিকে ছিল ম্যাঙ্গানিজ, তাহলে আমি ম্যাঙ্গানিজ সালফেট লিখে ফেলছি। এস ছিল, আমি একটা এস লিখে ফেলছি। আবার পানি ছিল, আমি পানি লিখছি। তাহলে আমাদের মনে হয় সব কয়টা লেখা হয়ে গেছে। তো এই যে দর্শক আয়ন বাদ দিয়ে যেটা আমরা লিখবো, এই যে দেখো আমি কি কি আমাদের তীরের যে এই দিকের অংশগুলো আমরা নিয়ে নেবো। তো দেখো তীরের এই দিকের অংশ হচ্ছে আমাদের M N O four minus, আবার এখানে কি আছে এইচ প্লাস। তো আমরা দিয়ে দেবো না, এখন আমরা এইগুলো বসাবো না, ইলেকট্রন আমাদের দেওয়ার দরকার নেই। আরেকটি কি আছে S two minus plus S two minus. এটা হচ্ছে আমাদের দেখো তীরের এই দিকে যেগুলো ছিল আমরা এই দিকের গুলা লিখলাম। এখন আমি তীরের এই পাশের গুলা লিখবো। তাহলে আমি লিখলাম M N two plus S I দেবো আমরা পানি, শুধু পানি লিখলাম আমাদের হবে। তাহলে দর্শক আয়ন বাদ দিয়ে আমাদের যে বিক্রিয়াটা, যে অংশগুলো, সেগুলো আমরা এখানে লিখে লিখলাম। এখন দেখো আমাদের এখানে আয়ন ইলেকট্রন পদ্ধতির সমতা, মানে আয়নগুলোকে সমতা, ইলেকট্রন আয়ন কি সমতা, আয়ন ইলেকট্রন সমতা, আমাদের ইলেকট্রনগুলোকে সমতা করতে হবে। তাহলে আমাদের দেখো এখানে যদি ইলেকট্রন, এখানে ইলেকট্রন কয়টা আছে, এখানে পাঁচটা, এখানে আছে দুইটা, তাহলে আমাদের সমতা করতে হবে কিভাবে দেখো। তাহলে আমরা লিখতে পারি এরকম করে যে এখানকার ইলেকট্রনটা এর সঙ্গে গুণ করে দিব, আর এর ইলেকট্রন দ্বারা এই সমীকরণটাকে আমি যদি গুণ করে দিই তাহলে কি হবে দেখো তো। তাহলে আমরা যদি লিখি ওয়ান গুণন টু, ওয়ান গুণন টু যোগ টু গুণন ফাইভ, তাহলে একের সাথে আমরা দুই আর পাঁচের সাথে আমরা এই দুইয়ের সাথে আমরা পাঁচ গুণ করবো, তাহলে এটার সাথে আমরা পাঁচ গুণ করে দিই। তাহলে আমরা যদি দুই গুণ করে দিই তাহলে আমরা কি লিখতে পারবো two M N O four minus, আমরা আবার দিব যে আট দুগুণে ষোলো এইচ প্লাস পাঁচ দুগুণে দশ টেন ই equal to, তাহলে আমাদের সবগুলোতে টু দ্বারা গুণ হবে, two M N two plus plus eight H two O একটা হয়ে গেল। তো আমাদের এইটার সাথে আবার কত গুণ করতে হবে? ফাইভ গুণ করতে হবে। Five
বাপরে।
H two minus minus পাঁচ দুগুণি দশ ইলেকট্রন, এদিকে আমাদের কি করতে হবে? ফাইভ এস।
ব্যাপারে।
দেখো তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি কত হবে, দশ দশ ইলেকট্রন কাটা যাবে, তাহলে two M N O four minus plus sixteen H plus টেনই টেনই তো কাটা যাবে, এখানে দশ দশ, আবার এদিকে plus five S two minus two M N two plus plus eight H two O plus five S. তো দেখো এখন আমরা প্রয়োজনীয় দর্শক আয়নগুলো বাদ দিয়ে দিয়েছিলাম, দর্শক আয়ন সরবরাহ করে প্রয়োজনীয় দর্শক আয়ন জন্য দর্শক আয়ন সরবরাহ করে পাই। তাহলে আমরা প্রয়োজনীয় যে দর্শক আয়নগুলো আছে সেগুলো আমরা সরবরাহ করে দেবো। তাহলে এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছিল, তার পটাশ ছিল এখানে, তাহলে আমরা লিখব কি two K M N O four plus, দেখো এখানে আমাদের দুইটা জিনিস আছে, এখানে এইচ টু আছে। যখন আমাদের দেখবো যে পরে যে আমরা যে জারক যে আমাদের আছে এখানে বিজারক যেটা আছে, এই বিজারকের যেটা যদি বিজারকটা যদি হাইড্রোজেন থাকে, বিজারকে কি থাকে, বিজারকে যদি হাইড্রোজেন থাকে সেক্ষেত্রে আমাদের যে এইটাকে কখনোই আমরা পরিবর্তন করতে পারবো না, এর হাইড্রোজেনকে কখনোই আমরা পরিবর্তন করতে পারবো না। আমি একটু পরে অ্যাসিডটাকে লিখবো, অ্যাসিডের সামনে আমি একটু পরে যাচ্ছি, এইচ টু এস ও ফোর, এর সামনে কিন্তু এইচ প্লাস মানে কি, এইচ প্লাস মানে কি অ্যাসিডের এইচ এর মানটা অ্যাসিড থেকে যেটা আসছে সেটা, কিন্তু আমি এখানে কোনো কি দিব না, এখানে ষোলোটা হাইড্রোজেন আছে আমি দিচ্ছি না। এখানে আমি দিব দেখো এই যে এইচ টু মাইনাস, এই এইচ টু মাইনাসটা কোথা থেকে আসছে, এটা থেকে আসছে না, তাহলে আমাকে অবশ্যই এখানে যা আছে আমাকে তাই লিখতে হবে, এইচ টু এসে লিখতে হবে। এবং দেখো এখানে কত আসছে পাঁচ না, আমি এখানে পাঁচে দিলাম। আমার কথাটা মানে বুঝতে পারো না যে আমি যেটা বলতে চাচ্ছি যে যদি কখনো আহ বিজারকে হাইড্রোজেন যুক্ত হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের সালফিউরিক অ্যাসিডে তো হাইড্রোজেন আছে, সেক্ষেত্রে আমরা সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেন আগে মিলাবো না, আগে বিজারকে যে হাইড্রোজেনটা আছে ওইটাকে মিলাবো। কারণ এখানে দেখো এস এর সামনে ফাইভ আসছে, আর এই এসটা আসছে কোথা থেকে? এখান থেকে এসটা আসছে, আর এর সামনে আমাকে পাঁচই দিতে হবে। এখানে যদি সালফিউরিক অ্যাসিডে একটাও যদি সামনে আমরা গুণ কোনো কিছু না দিতে পারি, সেক্ষেত্রেও আমাকে একে কি করতে হবে, আগে যেমন এর সামনে ফাইভ আছে, এর সামনে আমাকে ফাইভে দিতে হবে। এখন দেখো পাঁচ দুগুনি দশটা আমার হাইড্রোজেন হয়ে গেছে, কিন্তু আমাদের হাইড্রোজেন প্লাসটা কয়টা আছে? ষোলোটা। তাহলে আমাকে এখন আর করতে হবে কয়টা, যে পাঁচ দুগুনি দশটা চলে গেছে, আর আমার লাগে কয়টা? ছয়টা লাগে। তাহলে আমি এখানে কি দেবো? থ্রি দেবো, তাহলে তিন দুগুনি ছয়, তাহলে ছয় আর এখানে ষোলো হয়ে গেল। তো দেখো এখন এই দিকে আসো, দেখো এম এন টু প্লাস, তাহলে ম্যাঙ্গানিজ সালফেট এর সামনে কত আছে? টু আছে, টু দিতে হবে, plus eight H two O plus five S plus একটা আমাদের এই যে হতভাগা আছে পটাশ আছে, সেটা আমরা লিখতে হবে কি যে পটাশিয়াম সালফেট। দেখো আমাদের আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাটা কত সহজ হয়েছে। তোমরা যদি এইভাবে সমতা করো তাহলে তোমাদের বিক্রিয়া মুখস্থ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট এখানকার থেকে তোমরা এটা বাদ দিয়ে লিখবা, এটা বাদ দিয়ে লিখবে, এইভাবে পর্যায়ক্রমে তোমরা কাজগুলো করবা, দেখবে যে আলটিমেটলি তোমাদের এটা সমীকরণটা সম্পূর্ণটা মিলে যাবে। তো আমাদের গয়ের প্রশ্ন সমাধান হয়ে গেল। তো এখন আমাদের যে প্রশ্নটা সমাধান করবো যে লোহার খণ্ডের ভর, তো এই অঙ্কটা খুব সহজ। দেখো তো আমরা লোহার খণ্ডের ভরটা আমরা বের করে ফেলি। তাহলে আমাদের অবশ্যই লোহার খণ্ডের জন্য আমাদের ফেরাস আছে, তার মানে লোহার খণ্ডে কি আছে? ফেরাস। তাহলে আমরা ফেরাস সালফেট দ্বারা বিক্রিয়া করে দেবো। তো এটা তো আমাদের আর বিক্রিয়া করতেই হবে এমন কোনো কথা না, তোমরা পারলে বিক্রিয়া করবে। এর আগেরটা যেমন করলাম আমরা ঠিক সেভাবে যে ফেরাসের হচ্ছে তুল্য সংখ্যা ওয়ান আর ম্যাঙ্গানিজের হচ্ছে কত? ফাইভ। ফাইভ কেন দেখলা তো তোমাদের পাঁচটা ইলেকট্রন গ্রহণ করছিল, গ্রহণ করে এম এন টু প্লাস হয়ে গেছিল, তো পাঁচটা ইলেকট্রন সে গ্রহণ করে। তো আমরা আবার লিখতে পারি না আগের মতোই যে এক মোল এক মোল পটাশিয়াম ইকুইভ্যালেন্ট আমরা লিখতে পারি কি যে five mole F E two plus, তাহলে five mole two F E plus. তাহলে আমরা কি লিখছিলাম যে এক মোলের জন্য আমরা লিখবো কি সরাসরি এস ভি এল ইকুইভ্যালেন্ট আমরা লিখি W by M F E two plus.
ভিডিও করছে, চুপ করে থাকো।
তাহলে এখানে যে আমাদের এস এর যে মানটা সেটা হচ্ছে দেখো যে ঘনমাত্রাটা কত, তাহলে এস হচ্ছে zero point five, zero point five গুণন ভি এর মানটা হচ্ছে কত যে তিরিশ। তাহলে আমরা এখানে দেখো যে তিরিশকে যদি আমরা এক হাজার দ্বারা ভাগ করে দিই, অর্থাৎ তোমরা এটা এইভাবে কাজ করবা যে তিরিশ লিটার মিলিলিটারকে এক হাজার দ্বারা ভাগ করে কি করতে হবে, লিটারে কনভার্ট করে আনতে হবে। এবং এর তুল্য সংখ্যা আমাদের জানা আছে যে এটা কিন্তু আমরা তুল্য সংখ্যা অবশ্যই তুল্য সংখ্যা লাগবে। তাহলে এই পটাশিয়াম পারম্যাঙ্গনেটের তুল্য সংখ্যাটা কত, ফাইভ, আমরা এখানে ফাইভ বসাই দিব। তাহলে ডাব্লু কত, ডাব্লুর মান আমাদের বের করতে হবে, এম হচ্ছে কত মান ছাপ্পান্ন গুণন তুল্য সংখ্যা এখানে ওয়ান, কারণ এই যে আমরা তুল্য সংখ্যা কত, এই এর তুল্য সংখ্যাটা আমরা এখানে বসাই দিয়েছি। তাহলে যেহেতু ফেরাস সালফেটের তুল্য সংখ্যাটা এখানে আছে, তাহলে ওয়ান বসানো যায় কথা, না বসানো তো একই কথা, তাই না? তো আমরা ওয়ান আর না বসাই। তো আমাদের এখানে দেখো কিসের মান বের করতে হবে, ডাব্লুর মানটা এখানে বের করতে হবে। তো আমাদের দেখো ক্যালকুলেশনটা আমরা করে নিই। তাহলে তিরিশ ভাগ এক হাজার, তাহলে আমাদের মানটা আসে জিরো পয়েন্ট জিরো থ্রি। আমরা সরাসরি এখানে জিরো পয়েন্ট জিরো থ্রি করতে পারি। তিরিশটাকে আমরা ভাগ না করে জিরো পয়েন্ট জিরো থ্রি, তাহলে আমাদের ডাব্লুর মান আসে W equals to zero point five গুণন জিরো পয়েন্ট জিরো থ্রি গুণন ফাইভ গুণন ছাপ্পান্ন। তাহলে আমরা ক্যালকুলেশন করবো সম্পূর্ণ অংশটা, জিরো পয়েন্ট ফাইভ গুণন জিরো পয়েন্ট জিরো থ্রি গুণন ফাইভ গুণন ছাপ্পান্ন, তাহলে আমাদের এখানে আসে four point two gram Fe two plus. অতএব লোহার খণ্ডের ভর ফোর পয়েন্ট টু গ্রাম। তার মানে এখানে আমাদের লোহার খণ্ডের পরিমাণটা হচ্ছে কত, ফোর পয়েন্ট টু গ্রাম লোহার পরিমাণ এটা আছে। তাহলে আমাদের ঘ নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেল।